ভালো করে লাইট দেন। আপনি দেখেন এখানে কি পরিমাণ পোকামাকড় গুড়গুড় করতেছে, দেখেন আবার গন্ধ দেখেন। এটা তো পচে গলে একেবারে মানে নর্দমার ইয়ে হয়ে গেছে।
না স্যার, আপনি ডেট দেখেন।
এই যে পোকামাকড় উঠতেছে বলে কি?
আরে পোকামাকড় কই দিবে?
এটা কি হলো?
এটা ওখানে এখানে টাইলছি মুখটা লাগাই।
টমেটো।
না, এটা ব্যবহার উপযোগী না, এটা গন্ধে থাকা যাচ্ছে না। পেস্টটা কই? এটা
হ্যাঁ, এখান থেকে ভেগান থেকে আসা মাল।
এগুলো পোকামাকড় কেন?
না, এটা তো খুলছ।
তো অনেক গন্ধে তো থাকা যাচ্ছে না এখানে।
ময়লাকে না, ময়লা না, এটা যে paste, tomato paste,
এটা কি জিনিস? tomato paste কোথা থেকে আনছেন?
এটা ভেগান এগ্রো লিমিটেড।
এটার মেয়াদ আছে?
হ্যাঁ, মেয়াদ আছে।
কবে আনছেন এটা? ভালো করে লাইট দেন। আপনি দেখেন এখানে কি পরিমাণ পোকামাকড় গুড়গুড় করতেছে, দেখেন আবার গন্ধ দেখেন। এটা তো পচে গলে একেবারে মানে নর্দমার ইয়ে হয়ে গেছে।
না স্যার, এটা পরশু দিন আছে স্যার, আপনি ডেট দেখেন।
এই যে পোকামাকড় উঠতেছে বলে কি?
আরে পোকামাকড় কই দিবে?
এটা ওখানে।
40 না ওয়েট?
45, 43, 46।
হ্যাঁ, আপনার হলো তিনটা দ্বারা আমলে নিলাম 2 লক্ষ টাকা জরিমানা।
স্যার।
হ্যাঁ, 2 লক্ষ টাকা জরিমানা পরিশোধ করেন। আর ওই যে আমরা যেসব বিষয়ে আপনাকে ডিরেকশন দিয়েছি এগুলো আপনার ইয়ে করেন।